নাম নিয়ে ভিউ বাড়াইতেছেন। আশ্চর্য, আখির নাম আমি নিব নাকি আখির নাম আপনি নেবেন নাকি? আপনার বাপ মা এসে কি 14 গোষ্ঠী এসে আখির পেমেন্টটা দিয়ে যায়? আখির এক বছরের ডেটটা কি আপনি করছেন নাকি আমি করছি? আমি নাম নিব নাকি আপনার 14 গোষ্ঠী নিবে নাকি? তো আখির নাম ভিউ করছেন, আখির কথা বলে ভিউ করছেন। আখি তো আমার এখানেই কাজ করে, আমার এখানে হচ্ছে ইয়েতে আছে, এক বছরের ডিডে আছে। ওর কথা আমি বলবো না আপনি বলবেন? সুমাইয়া আমরিন আপু, আখি এক বছরের ডিডে আছে আমার সাথে, আখির কথা আমি বলবো না আপনি বলবেন? হ্যাঁ, এক বছর পর্যন্ত আমি ওর নাম নিয়ে নিয়ে কথা বলবো এবং এক বছরের পরেও করতে পারবো, পেমেন্টেবল ব্যাপার। আপনি বলবেন? ফাইজলামি করেন আপনারা এইসব কথা বলা, ফাইজলামি করেন। ভিউ বাড়ানোর জন্যই তো আনছি, ভিউ বাড়ানোর জন্যই তো এনেছি। একটা মেয়ে অসহায় ছিল, তার পাশে দাঁড়িয়েছি এবং আমার নিজের প্রয়োজন আছে সেজন্য ইয়ে করেছি। এখন আপনার কথা মতো থাকতে হবে? ফাতরামির মতো কথাবার্তা বলেন আপনারা, কি মনে করছেন? টাকা কি আপনারা দেন না আমি দেই? কথাবার্তা বুঝে শুনে বলবেন। এমন হয়তো আখি না আমি অন্য কারোর কথা বলে কথা বলতেছি, এমন হতো আমি আখির কথা না আমি অন্য কোনো মেয়েদের কথা বলে কথা বলতেছি যাদের সাথে আমি কাজই করি না, তাইলে একটা কথা বলতে পারতেন আপনারা। ওর সাথে তো আমার এক বছরের ডিল আছে, ও আমার সাথে কাজ করবে। আমি যদি ওর নাম না নিই আপনি নেবেন নাকি ওর নাম? ফাইজলামির মতো একটা কথা বলতেছেন, বলতেই আছেন বলতেই আছেন, মনে হচ্ছে যে ফেসবুক পুরো আপনাদের দখলে চলে গেছে। আপনারা যা মনে চায় মানুষকে বলবেন, যা ইচ্ছা মনে চাচ্ছে তাদেরকে নিয়ে কথা বলবেন। এটা কি ফাতরামির জায়গা? একই কোশ্চেন, একই কোশ্চেন, একই কোশ্চেন। আরে বাবা, কোশ্চেন করতে করতে তো মানুষের হাতে ব্যথা লাগে যে আকি কোথায় আকি কোথায়। এত কোশ্চেনের কি আছে? একজন কোশ্চেন করছে 10, একটা উত্তর দিচ্ছি, 10 জন কি শুনেন না? এখানে যদি 215 জনের উপরে লোক আছেন, আপনারা শুনতেছেন না কথাগুলা? যে ঢুকতেছেন সেই আবার একই কোশ্চেন করতেছেন করতেছেন করতেছেন, সেইভাবে কোশ্চেন করে কেন? ভিউ বানাইতে আসছে। আপনি আপনার টাকা দিয়ে আপনার পেজে কাজ করেন না, ভিউ বাড়বে। আচ্ছা, হ্যাপি চকলেট আপু, সরি আপুরা এইভাবে কথা বলার জন্য, কিন্তু খুব বিরক্ত লাগছে, খুবই বিরক্ত লাগছে উনি কিভাবে এই কথাগুলো বলছে। আপনার সাথে যা হয়েছে সব ক্লিয়ার করে দেন, হয়তো আপনাদের মধ্যে এত খারাপ কিছু না হয় যে বাজে বাজে আপু, বাজে বাজে কথা বলা ভাইয়া, এটা মানুষের স্বভাবে দাঁড়িয়ে গেছে। শুনো আখি আপু দ্বারা ভালোবাসছি, আখি আপুর সাথে যদি কিছু হয়ে থাকে তাহলে একসাথে বসে ক্লিয়ার করবেন, সুযোগ দিও না। কাকে সুযোগ দেই? ওরা তো সুযোগ জোর করে করে সুযোগ নিতেছে, ফাতরামি করে। ঠিক আপু, তুমি আর আখি একে অপরের জন্য অনেক লাকি। ঠিক বলেছো আপু, তোমার কথা বলার রাইট আছে, এখন থেকে কাউকে ছাড় দিবা না। সোহাগ আপু, মানে it's too much, too much. সে এখানে দেখেন ভয়ে সে হচ্ছে এখন কমেন্ট ডিলিট করে ফেলেছে, কমেন্টটা সে এখন ডিলিট করছে। মানে এটা ফাইজলামি না তো কি? এটা ফাইজলামি না তো কি? আপনারা কিছু বুঝেন? একটা মানুষকে নিয়ে কাজ করলে তার সাথে যে আমাদের ডিল হয় কেমনে হয় না হয় বুঝেন? বুঝেন? শুধুমাত্র অমুকরে চাই, তমুকরে চাই, অমুকরে আনছো তমুকরে আনছো, কয়দিন শুরু করছেন? এই মেয়েটাকে কেন নিয়ে আসছেন, এটাকে নিয়ে কেন কাজ করাইতেছেন? আরে বাবা, স্টার্টিং এ আপনাদের এই ধরনের কথায় পাগল হয়ে গেছি, এত নেগেটিভ আপনাদের। এখন কি হচ্ছে? এখন হচ্ছে কেন নাম নিছেন, কেন নাম নিছেন, কেন? আমি তো ঐশ্বরিয়ার নাম নিয়ে তো বসে নাই। বাংলাদেশের এরকম তো অনেক ইয়ে আছে, মানুষ আছে যারা, যাদের হচ্ছে কথাবার্তাতে বেটার কিছু হয়। আপনাদের পার্সোনালিটি এতটা খারাপ, এতটা খারাপ যেটা আসলে বলার বাইরে। যদি একটা সংসারে আগুন না লাগে, আপনাদের মতো মেয়ে মানুষ গিয়ে আগুন লাগাই দেয়, এটা জানেন? যদি কারোর মধ্যে সম্পর্ক নষ্ট না হয়, সেটা আপনাদের মতো মহিলারা গিয়ে সম্পর্ক নষ্ট করে। যে কোন ধরনের ক্যাপশন ঘাট ধরে বের করে দিছে।
তোমার অ্যান্সার গুলো জোস হয়েছে আপু, আমি জাস্ট দেখতেছি তুমি আজকে বড় বোনের মতো, তুমি ওর নামই নিবা। নাম না, 100% রাইট আছে বাবা। পেমেন্ট দিয়ে আমি একটা কাজ করতেছি, একটা কিছু করতেছি, ওর সাথে আমার ডিট আছে 1 ইয়ারে, নাম দিব না তো কি? ডিট শেষ, ধরেন ডিট শেষ হয়ে গেছে, এক বছর শেষ, আমি কি তার দাম দিব না? আপনি নিবে, ওরা ওই মহিলা নিবে? থেকে আমরা কি টাইপের বিজনেস করতাম, পেজটা হ্যাক হয়ে গেছে দেখা অনেকের অনেক কথা, আর একজনের পাশে দাঁড়াইছি দেখা বাপরে বাপ মনে হইতেছে কি না কি হয়ে গেছে রে ভাই। আচ্ছা এটা দেখেন, আমি কখনো লাইভে ওইভাবে কথা বলি না, কিন্তু ওনার কথাটা শুনে পুরাই মনে হইতেছে বাবা আমি নিব না তুই নিবি। আপু তুমি রাগ করো না, ইচ্ছে করে তোমাকে রাগিয়ে দিচ্ছি, ডেফিনেটলি বোঝা যাচ্ছে। শেখ নমি আপু ওয়ান্টস টু জয়েন ভিডিও। আপু এগুলো আমার পেজের ভিডিও আপু, এখানে আপনাদেরকে জয়েন করতে পারতেছি না, হ্যাঁ এদের কথায় কান দিও না। ইনশাল্লাহ আপু দেখো তোমার কাউকেই দরকার পড়বে না, তুমি নিজে নিজে লাইভ করো, দেখবা আস্তে আস্তে তোমার কাশ্মীর কালেকশনের জনপ্রিয়তা। আপু আমার বিজনেসটা 15 সাল থেকে, 2015 সাল থেকে। আপনারা এখন একটু বলে দিয়ে যান তো আপনারা কে কে 15-তে কি কি করতেন? অনেকেই থাকবে এখানে স্টুডেন্ট, অনেকে ছোট, অনেকে এই সেই। আমি 2014-তে আমি এলএলএম কমপ্লিট করছি, কোর্টে প্র্যাকটিস করে স্টপ করে দিচ্ছি, আমার ছেলে হয়েছে দেখে, তারপর আমি বিজনেস দিছি, অনলাইন বিজনেস দিছি। তো এমনি এমনি কাশ্মীর কালেকশন আসে নাই, ঠিক আছে? কাশ্মীর কালেকশন একজন আজকে লিখছে আপনার এক যুগ হতে গিয়েছে তো কি হয়েছে, আমি তো সেদিন আপনাকে চিনেছি। আরে বাবা তোমার তো নাকি দুধ দিলে তোমার ইয়া করে, নাকি টিপ দিলে এখনো দুধ বেরোয়, তুমি তো আমার এখনই চিনবা। বললে মনে করতেছে বাব্বা উনি তো উনি, ওনাকে তো কিছু না বললেই হয়, ওনার সাথে তো পেরে যাচ্ছি, দুইটা কথা বলতেছি। এমনি এমনি অনলাইন থেকে এত ভিউওয়ালা ভিডিও গুলা ডিলিট করে নাই, ঠিক আছে? এমনি এমনি ডিলিট করে নাই, এমনি এমনি ডিলিট করে নাই এক একজন। দরকার, তাই না? ওই যে মানুষ উল্টাপাল্টা কথা বলে আপনারা ভিউ দরকার, ভিউ যদি দরকার হয় আমি প্রতিদিন লাইভে, প্রত্যেকদিন লাইভে এমন এমন কিছু কথা বলতে পারি, আমার ভিউ হচ্ছে ওই 100 আর 200 ভিউ থাকবে না আপু, তখন হাজার হাজার ভিউ আমার লাইভে থাকবে। এতটুকু বললাম, যদি আমি এই ধরনের কথাগুলো বলি আমার লাইভে হাজার হাজার ভিউ থাকবে, মানুষ আমার পেজ নিয়ে বসে থাকবে। ভাই এতটুকু মানে আওলা ঝাওলা আর এতটুকু উল্টাপাল্টা মেন্টালিটি হয়ে যায় নাই, এতটুকু উল্টাপাল্টা মেন্টালিটি হয়ে যায় নাই, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। হেপি আপু দেখছেন আপনার জন্য আমি কত কষ্ট করলাম। আমি ফেড আপ, আমি জাস্ট ফেড আপ। আমি আদারওয়াইজ এত এত রুডলি কখনো আমি লাইভে কথা বলিনি, আমার এত বছর আমি এভাবে কথা বলি না। তুমি চিল্লাইছো লাইভে মানুষ অ্যাক্টিভ ছিল অনেক অনেক অনেক, এখন নাই, ওরা দেখতে আসে কি হয়েছে এখানে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, তো বুঝতেছো না 260-এর উপরে চলে গেছে, কালকে 200 300-র কাছে ছিল শুধু আমার চিৎকার শোনার জন্য, হ্যাঁ শুধু আমার চিৎকার শোনার জন্য। সো এগুলো ঠিক না। হ্যাঁ পাগল আপনারা বলেন কেন এগুলা বলছেন? প্রমোশন করাইতেও তো টাকা লাগে, কাজ না করলে যে ঝগড়া, আপনারা তেমন এমন কেন ভাবেন? এক্স্যাক্টলি, এই যে প্রিয়া আপু তুমি যে কি মনের মতো একটা কথা বলছো, এক্স্যাক্টলি, হ্যাঁ প্রমোশন করাইতেও টাকা লাগে, আপনারা টাকা দিবেন তাহলে প্রতিদিনই কাজ করানো যাবে, এমন একটা ব্যাপার আর কি। সোজা কথা বললাম। হ্যাঁ এখন যা মনে করেন এগুলো বুঝেন। ওই মেয়েটাও ভালো না, ওরে দিয়ে কাজ না করানোটাই ভালো। আচ্ছা ডেভিল রকি আপু, আচ্ছা আখিকে ভালো লাগে, আচ্ছা আসলে আপু আপনার কথায় মনে হচ্ছে আখির সাথে আপনার কিছু না কিছু হয়েছে। অন্তরা দাস, আমি জানি না আপনি কে, বাট যেটা মনে করেন, ঠিক আছে। শারমিন আক্তার আপু, আপু একই কথা বারবার বলছি, এবার আমরা প্রোডাক্ট দেখবো, হ্যাঁ।